বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার হাজার ছাত্র জনতা তথা সারা বাংলাদেশ কিছু কুচক্রী মহল আওয়ামী লীগ ব্যতীত সারা জনতাই চেয়েছিল বাংলাদেশ আরো একটিবার স্বাধীন হবে। ঠিক তেমনি ভাবে আমাদের বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতা, হাজারো লক্ষ জনতা রক্তের বিনিময়ে আরো একটিবার স্বাধীন বাংলাদেশ গড়েছে। এজন্য আমরা তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সুপ্রিয় সুধী, 2013 সালে হাজার হাজার আলেম সমাজকে ধ্বংস করেছে, 14 সালে, 15 সালে এবং সর্বশেষ 18 সালে হাজার হাজার বিএনপির লোক তথা হাজার হাজার ছাত্র জনতাকে যারা নির্মমভাবে হত্যা করেছে, তাদেরও কঠোর বিচারের আওতায় আনতে হবে। সর্বশেষ আমি ছাত্র সমাজ তথা বাংলাদেশের সকল ভাইদেরকে জানাতে চাই, যারা রক্তের ঘাম শুকানোর আগে 15ই আগস্টে শেখ মুজিবুরের সমাধিতে ফুল দিতে চায়, আর ফুল দিতে গিয়ে একটা সামান্য গণ্ডমূর্খ লোক একটু লাঞ্ছনার শিকার হওয়ার কারণে নেটিজেনরা, অনেক আওয়ামীপন্থী লোকেরা এটা নিয়ে সমালোচনা করে, কিন্তু যখন আমাদের হাজার হাজার ছাত্র জনতা রক্তে গুলির আঘাতে রাস্তাঘাটে মাটিতে লুটিয়েছিল, তখন তারা কোথায় ছিল? এরকম যারা আমাদের ছাত্র সমাজের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে কথা বলবে, আমি হাজার হাজার ছাত্র জনতাকে, সেই সঙ্গে সকল লোককে আমি উদাত্ত আহ্বান জানাবো, তাদেরকে দাঁত ভাঙ্গার জবাব দিবেন। আজকের এই স্বেচ্ছাসেবক দলের জন্মদিনে স্বেচ্ছাসেবক দলের মঙ্গল কামনা করে তথা আমাদের ইসলামপুরের উন্নয়নের রূপকার সাবেক সংসদ সদস্য আলহাজ সুলতান মাহমুদ বাবু ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে আরো একটিবার ইসলামপুরকে আধুনিক ইসলামপুর করার লক্ষ্যে বাবু ভাইকে ভোট দিয়ে পাশে থাকবেন, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী, জোট নেত্রী, 16 কোটি মানুষের নন্দিত নেত্রী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।